তুমি কি বাগানে একটা অপরাজিতা গাছ লাগিয়েছো? আর অপরাজিতা গাছ লাগিয়ে নানান রকম সমস্যায় ভুগছো, পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ ঠিক নেই, কিংবা গাছে গ্রোথ আছে, সব কিছু ঠিক আছে, গাছে কিন্তু ফুল আসছে না। তাহলে কি কি কারণে ফুল আসছে না আর কি কারণে গ্রোথ থমকে গেছে সমস্ত কিছুই কিন্তু বলবো। যদি গাছের গোড়ায় খাবার ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথ থমকে যায় আর পাতা ফ্যাকাশে হয়ে যায়। যে গাছের যদি ইপসাম সল্টের অভাব হয় তাহলে কিন্তু পাতা ফ্যাকাশে হয়ে যায়। আর কীটনাশক অবশ্যই ব্যবহার করে রাখতে হবে যাতে পোকামাকড় না লাগে। পোকামাকড় লাগলেও কিন্তু গাছের গ্রোথ থমকে যায়, সেগুলো সমস্ত কিছুই খেয়াল রাখতে হবে। আর অতিরিক্ত যখন গরম থাকে, অতিরিক্ত তাপপ্রবাহ আর অতিরিক্ত গরম, তখন কিন্তু একটু সেমি শেড এরিয়া এটাকে রাখতে হবে, মানে রোদ্দুর পাবে, অতিরিক্ত তাপটা পাবে না। এই ধরনের একটা লোকেশনে কিন্তু এই গাছটা ভালো হয়। আর একদম টবের মাটি শুকিয়ে ফেললে কিন্তু এই গাছগুলো ঝিমিয়ে যায়, আর একবার যদি গাছ ঝিমিয়ে যায় তাহলে কিন্তু গাছটাও একটু থমকে যায়। আর গাছের মাটিটা একটু ভিজা ভিজা রাখবে। যদি দেখো যে একদমই শুকিয়ে যাচ্ছে তাহলে মাটিটার ওপরে একটু মালচিং করে দেবে যে কোনো জিনিস দিয়ে, তাহলে দেখবে গাছটা সুন্দর থাকবে। আর গাছের যদি ঝোপালো করতে চাও সবসময় ডগা ডগা ছোটো ছোটো করে কেটে দেবে, তাহলে গাছ ঝোপালো হবে। আর যদি লতানো করতে চাও কিংবা বড় করতে চাও তাহলে কাটার দরকার নেই, ওটাকে লতিয়ে দিলেই হবে। আর আমার এই গাছটা আমি কিন্তু খুব বেশি দিন এখানে বসাইনি, তার মধ্যে কিন্তু সমান একভাবে ফুল দিয়েই যাচ্ছে। আর আজকে দেবো একটি খাবার, এই গাছের গোড়ার মাটিটাকে একটু খুঁড়ে নেব, খুঁড়ে নিয়ে এতে খাবার দেব। আর যে খাবারটি দেবো এই খাবারের মধ্যে সমস্ত ধরনের খাবারের গুণাগুণ থাকবে যেটা অপরাজিতা গাছে দরকার। আর যখনই খাবার দেবে গাছের গোড়ার মাটি যেন শুকনো থাকে সেটা খেয়াল রাখবে। আর বিকালের দিকে সবসময় খাবার দেবে, আর খাবার দেওয়ার পরে একটু ভরপুর মাত্রায় জল দিয়ে দিতে হবে। আর গাছের সাইজ অনুযায়ী খাবার দিতে হবে, গাছ কিংবা টব এর সাইজ অনুযায়ী খাবারটা দিতে হয়। আমি এখানে 2-3 মুঠো খাবার দিয়ে দিলাম, যেহেতু টবের সাইজটা বড়, মানে একটা টিনের মধ্যে বসানো আছে। খাবার দেওয়ার পরে আমি এখানে ভরপুর মাত্রায় জল দিয়ে দিলাম। আর গাছের গ্রোথ কিন্তু এরপরে আরও সুন্দর হবে। আর কি খাবার দিলাম সেটা তো অবশ্যই বলবো। প্রথমে নিয়েছি আমি গোবর সার, আর নিয়েছি হাড় গুঁড়ো শিংকুচি, এইবার নিলাম একটু নিমখোল, আর যেটা সাদা দেখতে পাচ্ছ ওটা নিয়েছি 0015, মানে পটাশিয়ামের জন্য, গাছে ফুল আসার জন্য ওটা নিয়েছি। আর একটুখানি ইপসাম সল্ট নিলাম, ব্যাস এইটুকু হচ্ছে মিক্সড খাবার। আর এখানে গোবর সার আছে 2-3 মুঠো, তার সঙ্গে সমস্ত কিছু অল্প অল্প পরিমাণে, মানে 1 চামচ কি হাফ চামচ এরকম পরিমাণে সব দিয়েছি। দিয়ে মিশিয়ে নিয়ে কিন্তু আমি খাবারটা দিয়ে দিয়েছি গাছের গোড়ায়। এটা কিন্তু তোমরা মাসে একবার করে দিলে গাছে কিন্তু কোনো রকম প্রবলেম আর হবে না, গাছের গ্রোথ থমকে যাওয়া কিংবা পাতা ফ্যাকাশে হয়ে যাওয়া, ফুল না আসা, কোনো রকম সমস্যা কিন্তু আর হবে না। আর গাছটিকে সবসময় ঠিকঠাক রাখতে হবে, মানে লোকেশনটা ঠিক রাখতে হবে, গাছের মাটি শুকিয়ে ফেলা যাবে না একদমই। আর কীটনাশক স্প্রে করে রাখবে, তাহলেই দেখবে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর তোমার বাগানেও এরকম সুন্দর সুন্দর অপরাজিতা হবে। আর